তো এখন আমরা দেখব কি ভারতীয় ক্যালেন্ডারের ইতিহাস। তো ভারতীয় ক্যালেন্ডারকে পঞ্চাঙ্গ বলা হয়। পঞ্চ অঙ্গ অর্থাৎ পাঁচটি অঙ্গের সমাহার, অর্থাৎ যেখানে পাঁচটি অঙ্গ নিয়ে কাল গণনা করা হয়, তো সেই গণনা পদ্ধতি হচ্ছে কি পঞ্চাঙ্গ পদ্ধতি বা পঞ্জিকা গণনা পদ্ধতি। তো এই পাঁচটি অঙ্গ হচ্ছে কি তিথি, বার, নক্ষত্র, যোগ ও করণ। তো ভারতীয় পঞ্চাঙ্গের যে সংজ্ঞা সেটি হচ্ছে কি দিন, সপ্তাহ, মাস, বছর ও মহাজাগতিক বস্তুপিণ্ড বা গ্রহ নক্ষত্রের স্থিতি পর্যবেক্ষণ করে কাল গণনার পদ্ধতিকেই বলা হয় পঞ্চ অঙ্গ বা পঞ্চাঙ্গ। তো ভারতীয় ক্যালেন্ডারের এই যে পাঁচটি অঙ্গ সেটি কি তিথি, বার, নক্ষত্র, যোগ ও করণ। তো এখন আমরা দেখব কি তিথি কি। তো তিথি হচ্ছে কি, তো এটি হচ্ছে শূন্য ডিগ্রি। তো এই পূর্ণ বৃত্তটি হচ্ছে কি তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট কে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকটি ভাগ আমরা কি বারো ডিগ্রি করে পাবো। অর্থাৎ চাঁদের এখান থেকে এখানে আসতে যে বারো ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেই বারো ডিগ্রি হচ্ছে কি একটি করে তিথি। তো এই বারো ডিগ্রি এগোতে তার সময় লাগে উনিশ ঘন্টা অথবা সাতাশ ঘন্টা। তো চাঁদ এখান থেকে এখানে এসেছে, অর্থাৎ শুক্ল প্রতিপদা বারো ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এরপর শুক্ল দ্বিতীয়া অর্থাৎ চব্বিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তো এইভাবে শুক্ল তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, শুক্ল দশমী এবং শুক্ল একাদশী। তো আমরা এই একাদশী তিথিকে পালন করে থাকি। এরপর শুক্ল দ্বাদশী, শুক্ল ত্রয়োদশী, শুক্ল চতুর্দশী এবং পূর্ণিমা। চাঁদ রয়েছে কি একশো আশি ডিগ্রি কোণে। এরপর কৃষ্ণপক্ষ, কৃষ্ণপক্ষের প্রতিপদা তিথি, এরপর কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, এরপর তৃতীয়া, এরপর চতুর্থী, এরপর পঞ্চমী, এরপর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এরপর নবমী, এরপর কৃষ্ণপক্ষের দশমী, এরপর কৃষ্ণপক্ষের একাদশী তিথি। তো একটি মাসে দুটি একাদশী থাকে, একটি হচ্ছে শুক্লপক্ষের একাদশী আর একটি হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এরপর কৃষ্ণপক্ষের দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং অমাবস্যা, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তো চাঁদ পৃথিবীর চারিদিকে পূর্ণ ঘূর্ণন সম্পূর্ণ করেছে, অর্থাৎ অমাবস্যা তিথি। তো এই হচ্ছে কি তিথি। তো একে আমরা কি তিথি বলে থাকি। তো এই তিথির দৈর্ঘ্য অর্থাৎ চাঁদ শূন্য ডিগ্রি থেকে বারো ডিগ্রি পৌঁছতে প্রায় একদিন সময় লাগে, উনিশ ঘন্টা থেকে সাতাশ ঘন্টা সময় লাগতে পারে চাঁদের শূন্য ডিগ্রি থেকে বারো ডিগ্রিতে পৌঁছতে। আবার বারো ডিগ্রি থেকে চব্বিশ ডিগ্রিতে পৌঁছতে ঠিক একই সময় লাগতে পারে, উনিশ ঘন্টাও লাগতে পারে এবং সাতাশ ঘন্টাও লাগতে পারে। তো এখন আমরা দেখব কি বার, অর্থাৎ পঞ্চ অঙ্গের দ্বিতীয় অঙ্গ হচ্ছে বার। বার কি? তো এই হচ্ছে আমাদের সৌরমণ্ডল, অর্থাৎ সৌরজগতে যেই গ্রহগুলিকে আমরা খালি চোখে দেখতে পাই তো সেই গ্রহের নাম অনুযায়ী আমাদের বারের নামকরণ করা হয়ে থাকে। তো এই বারের নামকরণ করারও একটি পদ্ধতি রয়েছে। তো এই হচ্ছে আমাদের সাতটি গ্রহ। তো এখানে সূর্যের গতি, অর্থাৎ আমাদের প্রাচীনকালের ঋষিমুনিরা যে সাতাশটি নক্ষত্রকে চিহ্নিত করেছিলেন, সেই সাতাশটি নক্ষত্রকে বারোটি রাশিতে বিভক্ত করেছেন। তো সেই বারোটি রাশি অতিক্রম করতে সূর্যের তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দিন বা চব্বিশ দিন। তো এখানে আমরা সূর্যের গতি বলতে আমরা সূর্যের অবস্থানকে বুঝবো, অর্থাৎ এই রাশি চক্রে কোন অবস্থানে সূর্য রয়েছে। তো পৃথিবী যখন এখানে অবস্থিত তখন কি মিথুন রাশিতে, যখন পৃথিবী এখানে থাকবে তখন পৃথিবী থেকে যদি আমরা সূর্যকে দেখি সূর্য থাকবে কি সিংহ রাশিতে, অর্থাৎ এখান থেকে এখানে পৌঁছতে সূর্যের এক মাস সময় লাগে। তো এখান থেকে পৃথিবী যখন এখানে থাকবে তখন পৃথিবী থেকে দেখতে সূর্য কন্যা রাশিতে থাকবে, অর্থাৎ পূর্ণ এক মাস। তো এই যে সূর্যের গতি, তো এই গতিকেই ধরা হয়ে থাকে। তো এটি কি তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দিন বা চব্বিশ দিন। তো এইভাবে আমরা সূর্যের গতিকে ধরে থাকি যে তিনশো পঁয়ষট্টি দশমিক চব্বিশ দিন, অর্থাৎ পূর্ণ এক বছর। এবং বুধ গ্রহের গতি হচ্ছে অষ্টআশি দিন এবং শুক্র গ্রহের গতি হচ্ছে কি দুইশো পঁচিশ দিন, অর্থাৎ দুইশো পঁচিশ দিনে তার এক বছর। এবং চাঁদের গতি হচ্ছে কি প্রায় সাতাশ দিন বা উনত্রিশ দিন। এবং মঙ্গল গ্রহের এক বছর হচ্ছে কি ছয়শো সাতাশি দিন এবং বৃহস্পতির প্রায় বারো বছর এবং শনি গ্রহের প্রায় তিরিশ বছর সময় লাগে সূর্যের চারিদিকে পূর্ণ ঘূর্ণন করতে। তো এই হচ্ছে আমাদের সাতটি গ্রহ। তো এই সাতটি গ্রহের নাম অনুযায়ী আমাদের বারের নামকরণ করা হয়েছে। তো এখন আমরা দেখব কি এই বারের নামকরণ করার পদ্ধতি কি। তো এখানে ধীর গতি থেকে দ্রুত গতির দিকে গ্রহগুলিকে সাজানো হয়েছে, অর্থাৎ সব থেকে ধীর গতি হচ্ছে শনি গ্রহের প্রায় তিরিশ বছর, বৃহস্পতির প্রায় বারো বছর, এরপর ধীর গতি হচ্ছে কি মঙ্গল গ্রহের, এরপর ধীর গতি সূর্যের, এরপর ধীর গতি শুক্র গ্রহের, এরপর বুধ গ্রহের, এরপর চাঁদের। তো চাঁদ সব থেকে দ্রুত গতিশীল। তো সব থেকে ধীর গতি হচ্ছে কি শনি গ্রহের এবং এরপর বৃহস্পতির, এরপর মঙ্গল গ্রহের, এরপর সূর্য, এরপর শুক্র, এরপর বুধ, এরপর চাঁদের। তো এই যে চক্রটি, এই চক্রটি চলতেই থাকে, অর্থাৎ এই চক্রের ভিত্তিতেই আমাদের বারের নামকরণ করা হয়ে থাকে। তো ভারতের পঞ্জিকা পদ্ধতিতে একটি পূর্ণ দিনকে ধরা হয় কি সূর্য উদয় থেকে এর পরের দিনের সূর্য উদয় পর্যন্ত একটি পূর্ণ দিন। তো গ্রেগরিয়ান পদ্ধতিতে কি রাত বারোটায় সময় ও তারিখ পরিবর্তিত হয়, কিন্তু ভারতীয় পঞ্জিকা পদ্ধতিতে রাত বারোটায় সময় ও তারিখ পরিবর্তন হয় না, সেটি পরিবর্তন হয় কি এর পরের দিনের সূর্যোদয় পর্যন্ত। তো এক সূর্যোদয় থেকে পরের দিনের সূর্যোদয় পর্যন্ত পূর্ণ একটি দিন, অর্থাৎ একে বলা হয় অহোরাত্রি। এই অহোরাত্রি শব্দটি একটি সংস্কৃত শব্দ। এই অহোরাত্রি শব্দ থেকেই এসেছে হরা। তো এই হরা শব্দটি এটিও কি সংস্কৃত শব্দ, আর এই হরা শব্দ থেকেই উৎপন্ন হয়েছে আওয়ার্স বা ঘন্টা। তো এক অহোরাত্রি হচ্ছে এক সূর্যোদয় থেকে পরের দিনের সূর্য উদয় পর্যন্ত। তো এক অহোরাত্রিতে চব্বিশটি হরা থাকে, অর্থাৎ চব্বিশ ঘন্টার সমান, যা দুই দশমিক পঞ্চাশ ঘটির সমান বা আড়াই ঘটিতে এক হরা। তো এক হরা সমান আড়াই ঘটি। তো সূর্য উদয়ের সময় এই চক্র অনুযায়ী প্রথম হরা যে গ্রহের উপর পড়বে সেই গ্রহের নাম অনুযায়ী এই পূর্ণ দিনের নামকরণ করা হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি এই চক্র অনুযায়ী এই ঘরগুলিকে ভরে দেই তাহলে আমরা দেখতে পারবো। তো প্রথমে আমরা শনি গ্রহকে দিলাম, এরপর বৃহস্পতি, এরপর মঙ্গল, এরপর সূর্য, এরপর শুক্র, এরপর বুধ গ্রহ, এরপর চাঁদ, চাঁদের পরে পুনরায় শনি গ্রহ, বৃহস্পতি, তারপর মঙ্গল, এরপর সূর্য, এরপর শুক্র, বুধ এবং চন্দ্র। এরপর আমরা পুনরায় ঘরগুলিকে ভরতে থাকবো। তো এই চক্র অনুযায়ী আমরা সম্পূর্ণ হরাকে ভরে দিলাম, অর্থাৎ এই সূর্যোদয় থেকে এই সূর্যোদয় পর্যন্ত। তো এই সূর্যোদয়ে প্রথম হরা রয়েছে শনি গ্রহের উপর, অর্থাৎ এই সম্পূর্ণ দিনটিকে বলা হবে শনিবার। অর্থাৎ এই সূর্যোদয় থেকে এই সূর্যোদয় পর্যন্ত এই সম্পূর্ণ দিনটিকে বলা হবে কি শনিবার। তো এর পরের দিনের যে হরাগুলি রয়েছে সেগুলিকে আমরা পূর্ণ করলাম এই চক্রের উপর ভিত্তি করে। তো এখানে আমরা সূর্যোদয়ের সময় হরা দেখতে পাচ্ছি সূর্যের উপর। তো এই সূর্যোদয় থেকে এই সূর্যোদয় পর্যন্ত এই সম্পূর্ণ দিনটিকে বলা হবে রবিবার। তো সূর্যের অপর নাম হচ্ছে কি রবি। তো সংস্কৃত রবি শব্দের অর্থ কি সূর্য।
তো এর পরের দিনের সূর্য উদয়ের যে হরা সেটি রয়েছে কি চাঁদের উপর। তো চাঁদকে আমরা সোম বলে থাকি। তো এই সূর্যোদয় থেকে এই সূর্যোদয় পর্যন্ত এই সম্পূর্ণ দিনটিকে বলা হবে কি সোমবার। তো এর পরের দিনের সূর্য উদয়ের হরা রয়েছে কি মঙ্গল গ্রহের উপর। তো এই কারণে এই সূর্যোদয় থেকে এই সূর্যোদয় পর্যন্ত এই সম্পূর্ণ দিনটিকে বলা হবে কি মঙ্গলবার। তো ঠিক এই চক্র অনুযায়ী এর পরের দিনের হরাকে ভরানো হয়েছে। তো প্রথম হরা রয়েছে কি বুধ গ্রহের উপর, এর জন্য এই সম্পূর্ণ দিনটি বুধবার, এরপর বৃহস্পতিবার, এরপর শুক্রবার, এরপর শনিবার। তো এইভাবে আমাদের সাতটি বারের নাম তৈরি করা হয়েছে, অর্থাৎ এই চক্রের উপর ভিত্তি করে। আর এই সাতটি দিনে হয় কি এক সপ্তাহ। তো এরপর আমরা জানবো কি নক্ষত্র। তো নক্ষত্র হচ্ছে কি, তো প্রাচীন ঋষিমুনিরা সাতাশটি নক্ষত্রকে চিহ্নিত করেছিলেন। এই সাতাশটি নক্ষত্র এই তিনশো ষাট ডিগ্রি অঞ্চল জুড়ে রয়েছে এবং এই সাতাশটি নক্ষত্রকে বারোটি ভাগে বিভক্ত করা হয়েছে, তাদেরকে বলা হয় রাশি। তো এই নক্ষত্র বলতে আমাদের এটি বোঝানো হয়ে থাকে যে গ্রহগুলির অবস্থান, অর্থাৎ সৌরমণ্ডলে যে গ্রহগুলি রয়েছে সেই গ্রহগুলি কোন অবস্থানে রয়েছে। তো এটি হচ্ছে আমাদের নক্ষত্র। তো নক্ষত্রের মাধ্যমে আমরা এটি বুঝতে পারি যে গ্রহগুলির স্থিতি, অর্থাৎ প্ল্যানেটারি পজিশন। তো এরপর পঞ্জিকার আরেকটি অংশ হচ্ছে কি যোগ। তো যোগ হচ্ছে কি সূর্য ও চাঁদের দ্রাঘিমা রেখার যোগফল, অর্থাৎ এই সূর্য এবং চাঁদ যে কোণে রয়েছে সেই কোণের যোগফলই হচ্ছে কি যোগ, ওই দিনের যোগ। তো এরপর পঞ্চ অঙ্গের আরেকটি অংশ হচ্ছে কি করণ। তো করণ হচ্ছে কি একটি তিথির অর্ধেক অংশ। তো এখান থেকে এই পর্যন্ত একটি তিথি, তো এই তিথির অর্ধেক অংশই হচ্ছে কি করণ। তো একটি দিনে দুটি করণ থাকতে পারে। তো এই তিথির দৈর্ঘ্য মোটামুটি উনিশ ঘন্টা থেকে সাতাশ ঘন্টা পর্যন্ত দীর্ঘ হয়ে থাকে। তো এই হচ্ছে করণ। তো এই হচ্ছে আমাদের পঞ্জিকার পাঁচটি অঙ্গ। তো এই চন্দ্র সৌর ক্যালেন্ডার বা লুনি সোলার ক্যালেন্ডারে মাসের গণনা করা হয় চাঁদের উপর ভিত্তি করে এবং বছরের গণনা করা হয় পৃথিবীর ঘূর্ণনের উপর ভিত্তি করে। তো একটি মাসের দৈর্ঘ্য উনত্রিশ অথবা তিরিশ দিনের হয়ে থাকে। তো এই উনত্রিশ অথবা তিরিশ দিনকে দুটি পক্ষে বিভক্ত করা হয়, একটি হচ্ছে কৃষ্ণপক্ষ, একটি হচ্ছে শুক্লপক্ষ। অর্থাৎ একটি মাসকে দুটি ভাগে বিভক্ত করা হয়, কৃষ্ণপক্ষে থাকে পনেরো দিন এবং শুক্লপক্ষে থাকে পনেরো দিন। এই হচ্ছে মোট উনত্রিশ দিন অথবা তিরিশ দিন, অর্থাৎ তিরিশ অথবা উনত্রিশটি তিথি। তো এই হচ্ছে কৃষ্ণপক্ষের পনেরো দিন এবং শুক্লপক্ষের পনেরো দিন, অর্থাৎ উনত্রিশ অথবা তিরিশ দিনের এক মাস। তো এক সপ্তাহ ষাটটি বার থাকে এবং বারোটি মাস নিয়ে একটি বছর তৈরি হয়। যেমন চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্রপদ, আশ্বিন, কার্তিক, মার্গশীর্ষ বা অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন। তো এই মাসগুলির নামকরণ কি করে করা হয়েছে? যেমন চৈত্র মাসের নাম চৈত্র মাস কেন, বৈশাখ মাসের নাম বৈশাখ মাস কেন? তো এই নামকরণ কি করে করা হয়েছে, তো এখন আমরা এটি দেখব। তো ভারতীয় ক্যালেন্ডারে এই রাশিচক্রের উপর ভিত্তি করে মাসের নামকরণ করা হয়ে থাকে। অর্থাৎ তো পূর্ণিমা তিথির মধ্যে পৃথিবী থেকে চাঁদকে দেখতে যে নক্ষত্রের মধ্যে দেখতে পাওয়া যাবে সেই নক্ষত্রের নাম অনুযায়ী সেই মাসের নামকরণ করা হয়ে থাকে। অর্থাৎ এই সাতাশটি নক্ষত্রের মধ্যে পূর্ণিমা তিথি কেবলমাত্র এই রাশিচক্রের বারোটি নক্ষত্রের উপর হয়ে থাকে। অর্থাৎ এখানে চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি চিত্রা নক্ষত্রে, এবং পৃথিবী থেকে যদি আমরা সূর্যকে লক্ষ্য করি, সূর্যকে আমরা কি মীন রাশিতে দেখতে পাবো। তো পৃথিবী থেকে চাঁদকে দেখলে চাঁদের সোজাসুজি রয়েছে কি এই চিত্রা নক্ষত্র, তাই এই মাসটির নাম হচ্ছে কি চৈত্র মাস। তো এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি বিশাখা নক্ষত্রে, তাই এই মাসের নাম হচ্ছে কি বৈশাখ মাস। এবং পৃথিবী থেকে সূর্যকে দেখলে সূর্য রয়েছে কি মেষ রাশিতে। এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি জ্যেষ্ঠা নক্ষত্রে, তাই এই মাসের নামকরণ করা হয়েছে কি জ্যৈষ্ঠ মাস। তো এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে উত্তর আষাঢ় এবং পূর্ব আষাঢ় এই নক্ষত্রের মধ্যে, তাই এই মাসটির নাম হচ্ছে কি আষাঢ় মাস। এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি শ্রাবণা নক্ষত্রে, তাই এই মাসের নামকরণ করা হয়েছে কি শ্রাবণ মাস। এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ এই নক্ষত্রের মধ্যে, তাই এই মাসের নামকরণ করা হয়েছে কি ভাদ্র মাস। এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি অশ্বিনী নক্ষত্রে, তাই এই মাসের নাম হচ্ছে কি আশ্বিন মাস। এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি কৃতিকা নক্ষত্রে, তাই এই মাসটির নামকরণ করা হয়েছে কি কার্তিক মাস। এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি মৃগশিরা নক্ষত্রে, তাই এই মাসটির নামকরণ করা হয়েছে কি মার্গশীর্ষ বা অগ্রহায়ণ। তো এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি পুষ্য নক্ষত্রে, তাই এই মাসটির নামকরণ করা হয়েছে কি পৌষ মাস। তো এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে কি মাঘা নক্ষত্রে, তাই এই মাসটির নামকরণ করা হয়েছে কি মাঘ মাস।
তো এরপর চাঁদের পূর্ণিমা তিথি রয়েছে পূর্ব ফাল্গুনী ও উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তাই এই মাসটির নামকরণ করা হয়েছে কি ফাল্গুন মাস। এরপর পুনরায় চাঁদ চিত্রা নক্ষত্রে, তাই মাসটির নাম চৈত্র। তো এইভাবে চাঁদের ঘূর্ণনের উপর ভিত্তি করে, অর্থাৎ চাঁদের পূর্ণিমা তিথি যে নক্ষত্রে পড়বে সেই নক্ষত্রের উপর ভিত্তি করে মাসের নামকরণ করা হয়ে থাকে। তো এটি হচ্ছে ভারতীয় ক্যালেন্ডারের মাসের নামকরণ করার পদ্ধতি। তো একটি বছরে বারোটি মাস কেন থাকে? অর্থাৎ পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরতে যে সময়টি লাগে ঠিক ওই সময়ে চাঁদ পৃথিবীর চারিদিকে বারো বার ঘূর্ণন সম্পন্ন করে, তাই একটি বছরে বারোটি মাস রাখা হয়েছে। তো এখন আমরা দেখব কি এই চন্দ্র ক্যালেন্ডারের সঙ্গে সৌর ক্যালেন্ডারকে কিভাবে মেলানো হয় বা লুনি সোলার ক্যালেন্ডার তৈরি করা হয়। তো এটি হচ্ছে সৌর বছরের দিন সংখ্যা এবং এটি হচ্ছে চন্দ্র বছরের দিন সংখ্যা। তো এই দিন সংখ্যাটি প্রায় এখানে দশ দিনের অন্তর তৈরি হয়, অর্থাৎ এক বছরে চাঁদ দশ দিন এগিয়ে যায়, যার কারণে কি এখানে কি দশ দিনের পার্থক্য তৈরি হয় এবং দুই বছরে তা বিশ দিনের পার্থক্য তৈরি হয় এবং তিন বছরে তা পুরো এক মাসের পার্থক্যের তৈরি হয়। এই কারণে প্রতি তিন বছর অন্তর অন্তর একটি অধিক মাস বা চাঁদের পূর্ণ উনত্রিশ দিন অথবা তিরিশ দিন যুক্ত করে একটি অধিক মাস যুক্ত করা হয়, অর্থাৎ চৈত্র মাসের পরে অধিক চৈত্র বা বৈশাখ মাসের পরে অধিক বৈশাখ। তো ঠিক এইভাবে যুক্ত করা হয়ে থাকে প্রতি তিন বছর অন্তর অন্তর, অর্থাৎ বত্রিশ মাস পর। তো এটিকে এখন আমরা হিসাব করে দেখব। তো এটি হচ্ছে সৌর বছরের দিন সংখ্যা এবং এই তিন বছর অর্থাৎ তিন দিয়ে যদি আমরা গুণ করি তো আমরা এই সংখ্যাটি পাবো। তো এটি হচ্ছে চাঁদের এক বছরের দিন সংখ্যা এবং তো তিন বছর অর্থাৎ তিন দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটি পাবো এবং আমরা তিন বছরে একটি অধিক মাস যুক্ত করব। তো এখানে একটি অধিক মাস যুক্ত করা হয়েছে, তো মোট দিন সংখ্যা আমরা এটি পাবো। অর্থাৎ সৌর বছরের দিন সংখ্যা এবং চন্দ্র বছরের দিন সংখ্যা প্রায় মিলে যায়। তো চাঁদের বছর অনুযায়ী যে তিন বছরে প্রায় এক মাস পিছিয়ে গিয়েছিল সেটি কি পূর্ণ নয়, অধিক মাস যুক্ত করে। এর ফলে কি হয়, ঋতু চক্রের সঙ্গে সামঞ্জস্য বজায় থাকে। তো এর মধ্যেও কি প্রায় তিন দিনের পার্থক্য থেকেই যায়। তো এই তিন দিনের পার্থক্যকে সংশোধন করা হয় প্রায় উনিশ বছরের চক্রে। তো এখন আমরা দেখব কি এই তিন দিনকে উনিশ বছরে কিভাবে সংশোধন করা হয়ে থাকে। তো এই হচ্ছে সূর্যের উনিশ বছরের দিন সংখ্যা, অর্থাৎ চাঁদের উনিশ বছরের দিন সংখ্যা হচ্ছে এটি। তো এটি হচ্ছে কি চাঁদের উনিশ বছরের দিন সংখ্যা। তো তো তিন বছরে একটি অধিক মাস এবং উনিশ বছরে তা ষাটটি অধিক মাস যুক্ত করা হবে।
তো উনিশ বছরের চক্রে প্রায় ষাটটি অধিক মাস যুক্ত করা হবে। তিন বছরে একটি অধিক মাস এবং উনিশ বছরে ষাটটি অধিক মাস। তো এখন আমরা যদি উনিশ বছরে ষাটটি অধিক মাস যুক্ত করি তো আমরা এই দিন সংখ্যাটি পাবো। তো এই দিন সংখ্যার সঙ্গে এই দিন সংখ্যাটি যোগ করলে আমরা এই দিন সংখ্যাটি পাই। অর্থাৎ সূর্যের উনিশ বছরের দিন সংখ্যা এবং চাঁদের উনিশ বছরের দিন সংখ্যা একদম মিলে যায়। তো এর মধ্যে একটু পার্থক্য থেকে যায় কত? শূন্য দশমিক শূন্য আট ছয় সাত সাত শূন্য চার পাঁচ পাঁচ দিন। তো এই দিনকে সংশোধন করা হয় প্রায় একশো একচল্লিশ বছর পর, একটি ক্ষয় মাস করে। তো এখানে কি ক্ষয় মাস পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। তো এই কারণে ভারতীয় ক্যালেন্ডার প্রাচীন কাল থেকে আজ পর্যন্ত ঋতুচক্রের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে চলতে পেরেছে, কারণ এটি একটি নির্ভুল ও নিখুঁত কাল গণনা পদ্ধতি। তো এই পদ্ধতি অবশ্যই gregorian calendar এর থেকে অধিক যুক্তিযুক্ত এবং অধিক বৈজ্ঞানিক। তো এই দিন সংখ্যাকে প্রায় একশো একচল্লিশ দিন পর কমিয়ে দেওয়া হয় একটি ক্ষয় মাস যুক্ত করে। তো এই কারণে ভারতীয় ক্যালেন্ডারে কখনোই এই leap year এর যে সমস্যা, এই সমস্যার মধ্যে পড়তে হয়নি। তো রাশিচক্রে মেষ সংক্রান্তি অর্থাৎ চৈত্র পূর্ণিমা, যা বৈশাখ মাসের শুরু, বৃশ্চিক সংক্রান্তি যা বৈশাখ পূর্ণিমা, যা জ্যৈষ্ঠ মাসের শুরু, এরপর মিথুন সংক্রান্তি যা জ্যৈষ্ঠ পূর্ণিমা, যা আষাঢ় মাসের শুরু, কর্কট সংক্রান্তি সেটি হচ্ছে কি আষাঢ় পূর্ণিমা, যা শ্রাবণ মাসের শুরু, সিংহ সংক্রান্তি শ্রাবণ পূর্ণিমা, যা ভাদ্র মাসের শুরু। তো ঠিক এইভাবে সংক্রান্তিগুলি পড়ে এবং এইভাবে পূর্ণিমাগুলি পড়ে। তো যখন এই সংক্রান্তির সঙ্গে এই পূর্ণিমা মিলবে না, তখন কি একটি ক্ষয় মাস বা অধিক মাস যুক্ত করা হয়। তো এখানে বৃশ্চিক সংক্রান্তি অর্থাৎ বৈশাখ পূর্ণিমা হওয়ার কথা এই বরাবর, কিন্তু একটু পিছিয়ে গিয়েছে। তো ঠিক এইভাবে সংক্রান্তিগুলি পিছিয়ে যায় এবং তো এখানে যদি পূর্ণিমার পরিবর্তে অমাবস্যা তিথি এসে যায় তখন হবে কি অধিক বর্ষ বা ক্ষয় বর্ষ। যেমন ধরো কন্যা সংক্রান্তি, কন্যা সংক্রান্তির এখানে কি ভাদ্র পূর্ণিমা হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কি অমাবস্যা তিথি এসে গিয়েছে। তো এই বছরগুলিতে কি একটি অধিক বর্ষ যুক্ত করা হয়েছে, কারণ এখানে কি ভাদ্র মাস এবং অধিক ভাদ্র মাস। তো ঠিক এই পরিস্থিতি এখানেও তৈরি হয়েছে।
যেখানে কুম্ভ সংক্রান্তি অর্থাৎ কুম্ভ সংক্রান্তি অর্থাৎ মাঘ মাসের পূর্ণিমা হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কি অমাবস্যা তিথি পড়ে গিয়েছে। এই কারণে এখানেও কি একটি অধিক বর্ষ যুক্ত করা হয়েছে। তো একটি বছরে যদি ক্ষয় মাস এসে থাকে তাহলে সেই বছরে দুটি অধিক মাস থাকবে। তো দুটি অধিক মাস যে বছর হবে সেই বছর কি একটি ক্ষয় মাস হবে। তো ক্ষয় মাসের আগে একটি অধিক মাস থাকবে এবং ক্ষয় মাসের পরে একটি অধিক মাস থাকবে। অর্থাৎ এখানে যদি ক্ষয় মাস হয় তাহলে ক্ষয় মাসের আগে একটি অধিক মাস থাকবে এবং ক্ষয় মাসের পরেই একটি অধিক মাস যুক্ত করা হবে। তো এইভাবে ক্ষয় মাস ও অধিক মাসের পদ্ধতি অনুসরণ করে প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত ভারতীয় ক্যালেন্ডার ঋতুচক্রের সঙ্গে তাল মিলিয়ে চলছে। তো ইতিমধ্যেই gregorian calendar তিনবার সংশোধন করা হয়েছে। একবার হচ্ছে কি লুমা পম্পিলাসের দ্বারা, আরেকবার হচ্ছে কি জুলিয়ান সিজারের দ্বারা প্রায় আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, এবং আরেকবার হচ্ছে কি পোপ গ্রেগরি থার্টিনের দ্বারা। কিন্তু ভারতীয় ক্যালেন্ডার প্রাচীনকাল থেকে যেভাবে চলে আসছে বর্তমান পর্যন্ত ঠিক একইভাবে চলে আসছে। তাই ভারতীয় ক্যালেন্ডারে কোনো leap year এর সমস্যা তৈরি হয় না। তো যদি আমরা ভারতীয় ক্যালেন্ডারের ইতিহাস দেখতে যাই তো ভারতীয় ক্যালেন্ডারের সূত্রপাত ঘটেছে সত্যযুগ থেকেই, এরপর ত্রেতা যুগ, এরপর দ্বাপর যুগ। দ্বাপর যুগে কি যুধিষ্ঠির সম্মত এবং কৃষ্ণ সম্মত এগুলি চলতো, এবং কলিযুগের প্রথম শুরুতেই সৃষ্টি হয়েছিল কি সপ্তঋষি সম্মত, এরপর vikram samvat, এরপর শক সম্মত ইত্যাদি সম্মতগুলি এসেছিল। তো সত্যযুগ থেকে ব্রহ্ম সম্মত থেকে শুরু হয়েছিল এবং ধীরে ধীরে সম্মতগুলি বিকশিত হতে থাকে। তো ভারতীয় ক্যালেন্ডার একদম সত্যযুগ থেকেই সৃষ্ট, বা ভারতীয় পঞ্চাঙ্গ যে পদ্ধতি সেটি সত্যযুগ থেকেই তৈরি। যেমন এর প্রমাণ হচ্ছে কি ত্রেতা যুগে শ্রীরামের জন্মকুণ্ডলী এবং দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের জন্মকুণ্ডলী। তো এই কারণে ভারতীয় সভ্যতা বা সংস্কৃতি অধিক প্রাচীন এবং ভারতীয় ক্যালেন্ডার পদ্ধতিও বা পঞ্জিকা যে পদ্ধতি সেটিও কি অধিক প্রাচীন। অর্থাৎ পাশ্চাত্য দেশের তুলনায় ভারতীয় সংস্কৃতি অধিক প্রাচীন ছিল। তো ভারতীয় ক্যালেন্ডারের শুধুমাত্র vikram samvat এই চন্দ্র সৌর পদ্ধতি অনুসরণ করে এবং শক সম্মত সেটি শুধুমাত্র সূর্যের রাশিচক্রের যে পরিবর্তন সেটিকে অনুসরণ করে, এবং আমাদের যে বাংলা বা বঙ্গাব্দ রয়েছে সেটিও কি এই সংক্রান্তি অনুসরণ করে। তো vikram samvat যা এই সম্পূর্ণ জ্যোতির্বিজ্ঞানকে অনুসরণ করে কাল গণনা প্রদান করে। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching the video.